আগামীকাল কলম্বিয়ার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল। একাদশে রাফিনিয়া, ভিনিদের নিয়ে শক্তিশালী আক্রমণ ভাগ, সাথে ডিফেন্স সামলাতেও প্রস্তুত মার্কুইনহোসরা। তরুণ অভিজ্ঞদের মিশ্রণে ব্রাজিলের সম্ভাব্য একাদশ ও ম্যাচের সময়সূচি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামীকাল অর্থাৎ শুক্রবার ভোরে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল দল। নেইমার আগেই ছিটকে গেছেন, তবুও বেশ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে সেলেসাওরা। এডারসন ছিটকে যাওয়ায় এখন আর প্রশ্ন নেই কে থাকবেন একাদশে। লিভারপুলের হয়ে দারুণ ছন্দে থাকা এলিসন বেকারি থাকছেন একাদশে। সেন্টার ব্যাক পজিশনে মার্কুইনহোস ও মেঘালাস শুরুর একাদশে থাকবেন, যদিও ক্লাবে দুর্দান্ত পারফরমেন্স করেছেন মুরিলো। তবে বাকি দুজনকে সরিয়ে এই মুহূর্তে মুরিলোকে জায়গা করে দেওয়া কিছুটা অসম্ভব। লেফট ব্যাক পজিশনে বেড়েছে অপশন, এসেছেন সান্দ্রো। তবে সান্দ্রোর দলে সুযোগের সম্ভাবনা নেই বললেই চলে, আরানাকে দিয়ে নামবেন কোচ। আর রাইট ব্যাক পজিশনে ওয়েসলিদের টপকে ভ্যান্ডারসন ধরে রাখবেন নিজের জায়গা। মাঝ মাঠে নিজেদের ফরমেশন দিয়ে বের হবার সম্ভাবনা নেই বললেই চলে ব্রাজিল দলের। সেখানে চার দুই তিন এক ফরমেশনে মাঠে নামবে ব্রাজিল দল। মাঝ মাঠে থাকবেন ফ্লেমেঙ্গোর মিডফিল্ডার গার্সন ও নিউক্যাসলের ব্রুনো গিমারেস। সর্বশেষ কয়েক ম্যাচের পারফরমেন্সে এই দুজনই হবেন অগ্রসর। সেক্ষেত্রে আন্দ্রে জোয়ালিংটনের ম্যাচের শুরুতে থাকতে হবে বেঞ্চে বসে। নেইমার না থাকায় উইং ও অ্যাটাকিং মিড অনেকটাই হয়েছে পরিষ্কার। নেইমারদের বদলে দলে আসবেন রিয়াল মাদ্রিদের রদ্রিগো, তবে তিনি খেলবেন রাইট উইংয়ে। লেফট উইংয়ে যথারীতি দেখা যাবে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়রকে। জাতীয় দলে প্রমাণ করতে না পারলেও ভিনি দলে জায়গা অর্জন করে নিয়েছেন নিজ যোগ্যতা বলে। এর সাথে রাইট উইংয়ে থাকবেন ভিনির সতীর্থ রদ্রিগো। তবে এদের মাঝে থাকবেন রাফিনা। মূলত নেইমারবিহীন আক্রমণে বড় ভূমিকা রাখতে হবে এই মৌসুমে দুর্দান্ত ফর্মে থাকা এই বার্সা বয়কেই। তবে নম্বর নাইনে এনরিক নয়, কুনহা অথবা জোয়াও পেদ্রোর কেউ খেলবেন এই জায়গায়। সেক্ষেত্রে সাম্প্রতিক পারফরমেন্সে এগিয়ে থাকবেন ম্যাথুস কুনহা। একান্তই অদল বদলে কিছু ভাবলে সেভিওকে রাইট উইংয়ে দিয়ে রদ্রিগোকে নাম্বার নাইনে খেলাতে পারেন কোচ ডরিভাল জুনিয়র, তবে সেই সম্ভাবনা নেই বললেই চলে। সব মিলিয়ে এই সম্ভাব্য একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে ব্রাজিল দল।